ডিভোর্স হোক, আলিশা মানে আমি চলে আসি, আলিশা বাবা হারা হোক, এটা আমার ভাইও চাইতো না, যার জন্য আম্মুকে বলে নাই। কিন্তু ওই বাসায় এই জন্যই থাকতো, কারণ কদিন পর পরই তোমাদের ভাই এই কাহিনী করতো, কদিন পর পরই। এটা শুনো নাই মুক্তাপু যে বলছে, ভয়েসটা কি শোনো নাই? আমি কি একবারও কোথাও বলছি মুক্তাপু মিথ্যা বলছে? একবারও বলছি? সে যা দেখছে সে সেটা বলছে।
তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মারছে পর্যন্ত, ঠোঁট মানে নাকি এই জায়গায় ঘুষি মারছিল, তুমি আমার কাছে এটা বলো না কেন?
মেনে নিলেন কেন? আমি সেই দিনই বের হয়ে আসতাম, যতই ভালোবাসি না কেন। আমি জানি না আপু আমি কেন আসতে পারি নাই, আমি জানি না, হয়তোবা তখন হয়েছে কি, তখন দেখো আহাদকে আমি বিয়ে করছি, ডিভোর্স দেই নাই, আমার আম্মু আমার পরিবার আমাকে নিয়ে আসতে চাইছে, আমি ডিভোর্স দেই নাই। তো যখন আখিকেও বিয়ে করছে তখন যদি আমি আমার পরিবারের কাছে চলে আসি, তো তখন আমার পরিবার আমাকে অনেক কথা শোনাইতো যে, আর তখন আমার সাথে কথাই বলে না আম্মু টোটালি, যখন আখিকে বিয়ে করছে টোটালি আম্মু আমার সাথে যোগাযোগ অফ করে দিছে, তো আমি কোথায় যাইতাম তখন?
তাই সেই জন্য কি তুমি আসলে আমি তোমার বাসায় উঠাইতাম না?
আর আসলে তো আম্মু আমার বলতো যে আমি না করছিলাম, আহাদের ডিভোর্স দিতে বলছিলাম, দেখো নাই,
এই এই কারণটা তুমি এত বড় কষ্ট নেছো।
এই জন্য আমি আসি নাই। প্লাস আহাদও আসতে দেয় নাই, অনেক কিছু করছে ভাই। ও যে কিভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে এটা ওর সাথে না থাকলে তোমরা কেউ বুঝবা না, ওর আশেপাশে যারা থাকবে তারাই জানবে, বুঝতে পারছো? মুক্তার ভয়েস শুনেছি, ভালো হয়েছে।
আল্লাহ আল্লাহর কাজ, আল্লাহর কাজ সব ভালো, যে তোমার বেবিটা আল্লাহই করে দিছে, নাইলে এখন কি হইতে এই বাবু।
হ্যাঁ না, আমি আমার যদি বেবিটা থাকতো, আমি যে প্রেগনেন্ট হয়ে গেছি, আমি ফার্স্ট এটা কাউকে জানাইতে চাইনি যে না জানাইতে হবে না, তোমাদের ভাইয়াই জানাইছে। তখন আমি অনেক টেনশনে পড়ে গেছি যে আমি একটা এমন একটা দোটানার মধ্যে আছি, এখন আবার আল্লাহ তুমি একটা বাচ্চা দিলা, কিভাবে কি। তারপরও আল্লাহর উপরে ছিলাম যে থাক সমস্যা নেই। কিন্তু আড়াই মাসের সময় হচ্ছে মিসক্যারেজ হয়ে যায় আমার, যে যার জন্য আমি এটা নিয়ে যে এটা নিয়ে আবার আমি সোশ্যাল মিডিয়ায় কি বলবো, আমি তো পোস্ট করে দিছি যে ফার্স্ট হচ্ছে আসছে সেভেন উইক, তারপরে আসছে আবার এইট উইক, তারপরে ইলেভেন উইক আসার পরে আবার আসছে সেভেন উইকে, মানে আস্তে আস্তে দিন কমতে ছিল। তো ডক্টর আমাকে বলছিল যে তুমি অ্যাবর্শন করে ফেলো, কখনোই হবে না। ইবনে সিনা ডক্টর দেখাইছি, তারপরে স্পেশালিস্ট দেখাইছি, সব জায়গায় আমি আলট্রা করছি যে আসবে না। তারপর আমি আরো দুই সপ্তাহ ওয়েট করছি, তারপরে একাই হচ্ছে একদম আমার নর্মাল ডেলিভারির মতো পেইন হয়ে মিসক্যারেজ হয়ে গেছে।
এটা তো মুক্ত মুক্তও তো দেখছো।
মুক্তা জানে, এটা সব বাসার সবাই জানে, প্রত্যেকটা মানুষই জানে, তো হয়ে গেছে। তো এখন আমি বলবো, তখন আমি অনেক কান্না করছি যে আল্লাহ একটা সন্তান দিয়ে কেন তুমি নিয়ে গেলা, কিন্তু এখন বুঝি আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ এখন এই আমি এখন তাহলে পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাসে প্রেগনেন্ট থাকতাম, এখন আমি কি করতাম, ওই বাচ্চাটার কি হতো? এখন আলিশাটা নিয়ে আমি আম্মুর কাছে থাকতে পারবো, বাট আমি যদি প্রেগনেন্ট থাকতাম সেক্ষেত্রে দেখা যায় আরো কত ডিপ্রেশনে থাকতাম। এখন আমি আমি তো ভাবতেই পারতাম না, বুঝলেন, আমি তো ভাবতেই পারতাম না এগুলো কিছু।
হুম,
তো যার জন্য হচ্ছে তোমরা সবাই আমাকে যেটা বলছো যে তিশাপু তুমি কি চলে গেছো বা চলে যাবা, যার জন্য আজকে লাইভটা করা, আর যাতে তোমাদের ভাইয়াও দেখে বুঝতে পারে যে আমি চলে যা আমি ওর কাছে চলে যাওয়ার জন্য আসি নাই।
সো আমি আর কখনোই আসবো না, ও যাতে ওর মতো থাকে, ঠিক আছে? কারণ ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো না। ও আখিকে বিয়ে করছে, আমি মেনে নিছি, আখি থাকলো না, এটা তাদের ব্যাপার, তাদের ভালোবাসা দুইজনের হয় নাই, তারা থাকে নাই। দেন হচ্ছে আবার সেম, কেন বিয়ে করলো না আমি জানি, হয়তো বা এই বিয়েটা না করার পিছনে আরো অনেক কারণ আছে, শুধু এইটা না যে আমি কষ্ট পাচ্ছি, কারণ তাহলে তো ভাই আমি তো কষ্ট শুরু থেকেই পাচ্ছি, ওই মেয়েরা বাসায় আনছে তারপরে তো কষ্ট পাচ্ছি। রাজা মৌসুমী দেখছে না, ওরা যে মেহেদি আর্টিস্ট আসছে ওরা দেখছে না, পার্লারে আপু আসছে ওরা দেখছে না, প্রত্যেকটা মানুষই দেখছে, প্রত্যেকটা মানুষ। এই যে মিম, মিম জোর করে আমাকে মেহেদি পরে দিছে যে আপু একটু পরে দে, একটা video করে দে, আমি পেজে আপলোড দিব, বুঝতে পারছো? ভেবলিনা অনেক খুশি ছিল, রাজাও খুশি ছিল, এগুলা কি পোলা পাইন? দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানি না, বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে, আমাকে অনেক বুঝাইছে অনেক কিছু, যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু, সব বাদ দিয়ে নতুন করে বাঁচতে হবে আপু। তা আপু আমি কি তোমার মনে করছো আমি এত নরম বা আমার জীবনটা হচ্ছে এত একদম সস্তা যে আমি এখন হচ্ছে বাচ্চার হালি ছেড়ে দিব?
আর আর এখন সবকিছু মানে অন্যরকম হয়ে গেছে, কারণ এখন ও আমার কাছে সবকিছু share করছে। যে share টা আগে করলে অনেক আগে সব শেষ হয়ে যেত, আর এখন আমার কাছে share করছে, এখন তো চাইলেও পারবে না যাইতে।
আপু দীপার কথাটা মনে আছে? দীপার সাথে দীপাকে আহাদ ভালোবেসে বিয়ে করছে আপু, কিন্তু ওইটা আমাকে যথেষ্ট প্রুফও দেখাইছে দীপা, দীপাকে রেখে আমাকে বিয়ে করার জন্য, কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজব্যান্ড রেখে এগুলো করতে পারে না, ঠিক আছে? এটা আমি এখনো ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না, কারণ আমি একটা মেয়ে, আমি চাই না আরেকটা মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক, ঠিক আছে? আপু আহাদ শুধুমাত্র টাকার জন্য তোমার ইউজ করতো, জানি না আপু, বাদ দাও এগুলা, হচ্ছে আমি তোমাদেরকে বলে দিছি, ঠিক আছে? বিয়ে করতে করতে আবার ভাঙলো কেন কে জানে, বললো যে বিয়ে করার আগের মুহূর্তে নাকি মনে পড়ছে যে আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক কষ্ট পাচ্ছি। এটা আসলে আমার অনেক হাস্যকর লাগছে, আমি যখন ভিডিওটা দেখছি আমার কাছে সাদিয়া পাঠাইছে,
এই যে মেহেদি পরায়, গায়ে হলুদ, কত রোমান্টিক ছবি, তাই জানে না যে এগুলো তুমি দেখে কষ্ট পাইতে আছো।
তাহলে একসাথে video, এত সুন্দর সুন্দর video, তো এই ভিডিওগুলোকে আমার আবার আমার পেজে ছাড়তেছে, আমার ইউটিউব চ্যানেলে ছাড়তেছে, তো আমি আমি কি দেখতেছি না বলো? আমার নামের পেজ তো, ঠিক আছে, আমার আইডি দিয়ে খোলা না, ওর আইডি দিয়ে খোলা, তো আমার নামের তো। আমি তখনই বুঝছি তুমি থাকবা না বা খুশি হবা না, এটা সবাই তো বুঝছো, আমাকে তো সবাই বলছো।
এগুলার এক্সেস তোমার কাছে নাই, সব পোস্ট না তুমি করতা। সুমাইয়া সিমি, না আপু, যখন থেকে হচ্ছে ইরফান চলে আসছে বা হচ্ছে এই যে লাস্ট কয়েকদিন যাবতই হচ্ছে পোস্ট তো করে সব ইরফান, হচ্ছে তোমার ব্লগ শিডিউল করে, সবকিছু শিডিউল করে হচ্ছে ইরফান। কিন্তু ও যখন হচ্ছে এই যে বিয়ে আমাদের এই ঝামেলা ঝামেলা, তখন হচ্ছে ও আমার কাছ থেকে সব এক্সেস নিয়ে নিছে। আমার কাছ থেকে নিয়ে নিছে কি সব আইডি পাসওয়ার্ড সবকিছু চেঞ্জ করে ফেলছে। আর যেহেতু আমি পেজে অ্যাডমিন ছিলাম, হ্যাঁ কিছু সোয়াল্ডে টিয়াতে সব জায়গায় আমি হচ্ছে অ্যাডমিন ছিলাম। অ্যাডমিন হচ্ছে যে ওনার না, ঠিক আছে, ওনার হচ্ছে ও। তো আমি তো অ্যাডমিন হিসাবে ছিলাম, যেমন সাদিয়া, তারপর হচ্ছে অপসরা, আরো আছে আমাদের পেজে অ্যাডমিন, ওদের মতো আমিও আমার অ্যাডমিন আইডি ছিল। তো আমার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, যেমন সাদিয়ার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, সাদিয়া কি পাবে আর আইডির অ্যাক্সেস পাবে না। আবার অপসরা রিমুভ করে দিলে কি অপসরা পাবে? সো আমাকে রিমুভ করে দিছে, আমি কিভাবে পাবো? আর আমি চাইও না ভাই, আমার ভ্লগিং করে খাইতে হবে না, ঠিক আছে, কোনো দরকার নেই। তাহলে আমি কি এখন একটা পেজ খুলতে পারতাম না? পেজ খুলে সেই পেজ থেকে আসতে পারতাম না? আমার আইডিতে তো মনিটাইজেশন নাই, অনেকদিন আগেই তোমাদের বলছি আমার আইডিতে মনিটাইজেশন চলে গেছে। তো আমি তো সেই সেই পেজ থেকে লাইভে এসে আমার আইডিতে share দিতে পারতাম, পারতাম না? করতে হবে না ভাই, আমার ফ্যামিলি এত বিপদে পড়া যায় নাই যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পেজ দিয়ে video করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে, ঠিক আছে। আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলির। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি, এই আখি যাওয়ার আগে আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ওর ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে। নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তারা কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাইতে যাই, আমার ছেলে অসুস্থ একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না। আমার এমনও দিন হয়েছে যে আমি আখির থেকে লুকিয়ে তাদেরকে বাজার দিছি, কারণ আখি তাদেরকে পছন্দ করতো না। কারণ আমরা যখন তিনজন মিলে কষ্ট করছি তখন তারা আমাদের সাপোর্ট করে নাই, যার জন্য আখি তাদেরকে পছন্দ করতো না। আমি ওই দোকানে, ওই দোকানদারও জানে, আমি তাদেরকে বলে দিছি যে আখিকে বলবেন না যে আমার শ্বশুর শাশুড়িকে বাজার দিচ্ছি, এক মাস এভাবে বাজার দিছি। এগুলো বাদ দাও, তুমি এখন আবার নতুন করে বাঁচো মা, দেখো তোমাকে কত মানুষ ভালোবাসে, তুমি একজনের জন্য আর কষ্ট পাইও না মা।
হ্যাঁ, সবাই আমার মেয়েটার একটু ভালোবাসা, তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই এই মুহূর্তে।
ভালোবাসলে কষ্ট পাইতেই হবে অপসরা।
তোমরা ওকে একটু।